কোটি টাকার হেলিকপ্টার মাত্র ২ লক্ষ টাকায় তৈরি করেছেন খুলনার এক যুবক। অবাক করার মতো বিষয় হলেও এমনই এক প্রযুক্তি ব্যবহার করে হেলিকপ্টার তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। তবে প্রশ্ন হলো, এমন কি প্রযুক্তি তিনি ব্যবহার করেছেন যে এত কম খরচেই ৩ বছরে হেলিকপ্টার বানিয়ে ফেললেন? বলছি নাজমুল ইসলামের কথা। তিনি খুলনার মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা একজন সাধারণ মানুষ। ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন দেশের জন্য কিছু করবেন, চিন্তা করতেন মানুষের জন্য কিছু করবেন। তার হেলিকপ্টারের ওপর ছিল অনেক বেশি ঝোঁক। সেই চিন্তাধারা থেকেই বাড়িতে বসেই তিনি এই হেলিকপ্টারটি বানানোর পরিকল্পনা করেন। যেই ভাবা সেই কাজ। দীর্ঘদিন ধরে চেষ্টা করার পর তিনি তার বানানো এই হেলিকপ্টারটিকে স্বয়ংসম্পূর্ণ বলে দাবি করছেন। কিন্তু প্রশ্ন হলো, হেলিকপ্টার তৈরিতে কি এমন প্রযুক্তি ব্যবহার করলেন এই যুবক? হেলিকপ্টারটিতে যে ইঞ্জিন ব্যবহৃত হয়েছে তা মূলত মোটরসাইকেলের ইঞ্জিন এবং তিনি দাবি করছেন এটা সম্পূর্ণ এসএস এর তৈরি। এই হেলিকপ্টারটির ওজন ১৫০ কেজি। হেলিকপ্টার তৈরি করতে তিনি খুব সাধারণ যন্ত্রপাতি ব্যবহার করেছেন। এজন্য তার খরচ হয়েছে মাত্র ২ লক্ষ টাকা। তিনি দাবি করছেন এই হেলিকপ্টারটি ২০০ কেজি ওজন নিয়ে আকাশে উঠতে পারবে। বাস্তবে তার তৈরি এই হেলিকপ্টার মানুষের কোনো উপকারে আসবে কিনা সেটাই এখন দেখার বিষয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।